বাংলাদেশের খাগড়াছড়ি উত্তাল, তিপ্রাসাদের মারধর, তিপ্রাসার বাড়িঘরে হামলা, দোকানপাট পুড়িয়ে দেওয়া এবং লুটপাট সহ সবই চলছে। কিন্তু বাংলাদেশ প্রশাসন নির্বিকার, চুপ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সবাই। তিপ্রাসাদের খুন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, তিপ্রাসাদের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে, তিপ্রাসাদের খুন করা হয়েছে, তিপ্রাসার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, বাড়িতে ঢুকে লুটপাট করেছে, ধর্ষণ করেছে এবং দোকানপাট ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু প্রশাসনের ভূমিকা জিরো। কি বলছেন আক্রান্ত তিপ্রাসা, বাড়িঘর পুড়ে যাওয়া তিপ্রাসা, রাস্তায় নেমে এসেছে তিপ্রাসারা, তাদের কিছুই রইল না আর। কিন্তু আর এই বাংলাদেশ বড় বড় কথা বলে তারা নাকি বাংলাদেশকে ভালো রাখছে। তাহলে খাগড়াছড়িতে কি হচ্ছে এইসব? কি বলছেন তিপ্রাসারা? দেখুন তাদেরই বক্তব্য।
সে ভাবনা সাধারণ পাহাড়িদের।
মনে হয়?
আমি এখন কোত্থেকে ভাত খাবো? আমার ভাত তো নিয়ে গেছে ওরা, আমার পেটের খাবারগুলো নিয়ে গেছে।
এই যে দোকানপাটগুলো পুড়ে দিছে, আমার বাড়িঘর পুড়ে দিছে, এটা কি অপরাধ করছে?
আমার মেয়ে বড়টা এশিয়ান ইউনিভার্সিটিতে পড়ে, এখন কি দিয়ে আমি টাকা দিব? আমার ঘর বাড়ি দোকান বেগুন জ্বালিয়ে দিছে বাঙালিরা।
আমি বুঝি নির্মাণের
যেন আগুনে পুড়েছে সম্প্রীতি, সৌহার্দ্য আর দীর্ঘদিনের ভালোবাসা। সে সম্প্রীতি আর কি কখনো জোড়া লাগবে? একসাথে থাকলেই কি থাকা হবে পাশাপাশি? সে প্রশ্ন সবার।
5,75,000 টাকা নিয়ে গেছে লুটপাট করে। এরপরে ওরা আসে, প্রথম লুটপাট করছে, ভাঙচুর করছে, এরপর আসে পুরোটা আগুন ধরা দিয়েছে। আমাদের সাতটা মোটরসাইকেল ছিল, সাতটা মোটরসাইকেল একবার পুরো ছাই হয়ে গেছে।
কোন রকম আমরা এখান থেকে মালামালগুলো যেখানে আমাদের সেনাবাহিনীরা আছে ওইখানে ওনাদের নজরদারিতে নিয়ে রাখতেছি।
এই ঘটনাগুলো ঘটানোর ফলে দেখা যাচ্ছে কি আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি, প্লাস ওরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, উপজাতিরা সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এগুলো ভাঙা তো হয়ে গেছে, আর এখানে তো আর কিছু হবে না।
প্রশ্ন হলো, প্রায় 35 কিলোমিটার দূরের ভাবে যদি সুষ্ঠু বিচারের
কিছু মহল তারা ষড়যন্ত্র করে অথবা বিভিন্ন কারণে এই এলাকাটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তো এটা প্রতিহত করার জন্য বেসামরিক প্রশাসন, সেনাবাহিনী যেভাবে আমাদেরকে সহযোগিতা
তাহলে বুঝলেন তো বক্তব্যটা। বাংলাদেশে এই খাগড়াছড়িতে কিভাবে তিপ্রাসার ওপর আক্রমণ চলছে, তিপ্রাসাদের কিভাবে মারধর করছে, তিপ্রাসাদের কিভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের টাকা পয়সা কিভাবে লুট করা হয়েছে, সোনা গয়না কিভাবে নিয়ে যাওয়া হয়েছে এবং দোকানপাট, যে দোকান করে তিপ্রাসা চলে, তাদের দোকানপাট কিভাবে পুড়িয়ে দেওয়া হয়েছে, এই মহিলাদের কথাগুলো শুনলেন, তাদের কান্নাগুলো শুনলেন এবং লাশ তো ফেলেছেই।
তারপর এই বাংলাদেশ বলে সুরক্ষিত, এই বাংলাদেশ বলে সংখ্যালঘুদের, তিপ্রাসাদের তারা নাকি সুরক্ষিত রাখছে। এই হচ্ছে তাদের নিরাপত্তা। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সবাই, আর তিপ্রাসারা সেখানে মার খাচ্ছে, তিপ্রাসার বাড়িতে আগুন জ্বলছে, পাহাড়কে ধ্বংস করছে, তাদের বহুদিনের সঞ্চিত টাকা পয়সা একটু একটু করে চোখের জলে তাদের তৈরি করা বাড়ি ঘর এবং তাদের বহু পরিশ্রমের দোকানপাট সব কিছুই জ্বালিয়ে দিয়েছে, সব পুড়িয়ে দিয়েছে। অথচ বাংলাদেশ সরকার, ডাক্তার ইউনূসের অপদার্থতা আরও একবার প্রমাণ হয়েছে। অর্থাৎ মার খাচ্ছে তিপ্রাসা, মার খাচ্ছে সংখ্যালঘুরা, কিন্তু অথচ বাংলাদেশে ডাক্তার ইউনূস আমেরিকায় বসে বসে লেকচার দিচ্ছে আর বাংলাদেশের নিরাপত্তা বাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বুঝতেই পারছেন আপনারা তিপ্রাসাদের কী পরিণতি, কী পরিস্থিতি তিপ্রাসারা সেখানে, অর্থাৎ জনজাতিরা সেখানে কতটা আক্রান্ত, সংখ্যালঘুরা কতটা আক্রান্ত। তো এই যে পরিস্থিতি তৈরি করা, এটার মানে হচ্ছে কি, মানে এখন দুর্গাপূজার মৌসুম চলছে, এখন দুর্গাপূজা শুরু হয়েছে, এই পূজাটাকে কোনোভাবে নষ্ট করা, একটা জাতিবিদ্বেষ তৈরি করা, একটা সংখ্যালঘু যারা পুজো করছে বাংলাদেশে তাদেরকে নষ্ট করে দেওয়া, তাদের যে আমাদের যে পুজোটাকে, এটাকে কোথাও কোথাও না কোথাও গিয়ে এই ভারসাম্য বা এই পরিবেশটাকে নষ্ট করে দেওয়া, উচ্ছৃঙ্খল করা এবং একটা পাহাড়ের মধ্যে একটা পরিবেশ তৈরি করে দিয়ে, একটা উত্তেজনা পরিবেশ তৈরি করে দিয়ে মানুষ যেন এই সংস্কৃতিকে, এই পূজাকে ভুলে গিয়ে ওই দিকেই তাকিয়ে থাকে এবং একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি লাগিয়ে দিয়ে বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করাই হচ্ছে এই সরকারের কাজ। লুটপাট করা, ধ্বংস করা, ধ্বংসযজ্ঞ চালানো, তিপ্রাসার উপরে আক্রমণ এবং বাংলাদেশের কোনো মানুষ যে, অর্থাৎ সংখ্যালঘু হিন্দু থেকে শুরু করে সংখ্যালঘু এবং তিপ্রাসা যারা রয়েছে, তারা যে ওই দেশে থাকতে পারবে না, আরও একবার তারা বুঝিয়ে দিলেন, এই দেশে তাদের নয়, অর্থাৎ বাংলাদেশে তাদেরকে থাকতে দেবে না। অর্থাৎ ডাক্তার ইউনূসের অপদার্থতার পরিচয়, অপদার্থতার, অর্থাৎ ডাক্তার ইউনূস যে একজন অশিক্ষিত অপদার্থ, তার প্রমাণ আরও একবার তিনি দিয়ে দিলেন। অর্থাৎ তার প্রশাসন, তার সরকার যে কিছুই করছে না, নির্বিকার হয়ে দেখছে, সেটা আপনারা দেখছেন। অর্থাৎ আমরা ভারতবর্ষে থেকে বা ভারতবর্ষে আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা রয়েছি, আমাদের বাংলাদেশ তিন দিকে ঘেরাও রয়েছে, ওখানকার পরিস্থিতি কি হতে পারে, কি হচ্ছে আপনারা এখানে বসে দেখছেন এবং মহিলারা কি বলছেন, কীভাবে কাঁদছে, তাদের পুড়ে যাওয়া সম্পত্তিগুলো বা তাদের পরিবার কীভাবে চলবে, তারা রাস্তায় নেমেছে, তাদের আপনাদের মতামতটা জানাবেন তো কমেন্টস বক্সে।